আজকে পথপশুদের খাবার স্পন্সর করছেন সুচিস্মিতা মাইতি। সুচিস্মিতা দি অনেকদিন আগেই পাঠিয়ে রেখেছিলেন, আমারই পরপর করতে করতে অনেকটা দেরি হয়ে গেল।
আমি পাতা তুলে নিয়ে যাব। হ্যাঁ, আমি কোথায় দেবো বলুন, আমি সেখানেই দেবো, কোনো অসুবিধা নেই।
আজকে খেতে দিতে বেরিয়েই প্রথমেই বাধার সম্মুখীন হলাম। একজন ভদ্রমহিলা, উনি বাড়ির ভেতর থেকে বললেন যে ওদের খেতে দেওয়া যাবে না। আমি বললাম যে ওদের খেতে দিই, পাতা তুলে নিয়ে যাই, তাতেও উনি আপত্তি করলেন যে না, খেতেই দেওয়া যাবে না। এবার বুঝলাম না উনি কি বলতে চাইলেন। আমি বললাম আপনি তাহলে আমাকে দেখিয়ে দিন আমি কোথায় দেবো। আমি কারুর বাড়ির গেটের সামনে কোথাও দিই না, আমি একটা পার্কের সামনেটাই দিচ্ছিলাম, যেখান থেকে আবার পাতা তুলেও নিয়ে যাব, প্রত্যেক দিনই তাই করি, কিন্তু ওনার তাতেও আপত্তি। আর পার্কের মধ্যে একদল লোক ছিলেন যারাও আপত্তি করলেন, যারা রীতিমতন আমায় ডেকে বললেন এখন তো রাস্তায় খেতে দেওয়া বারণ হয়ে গেছে। আমি তাদেরকে বললাম যে আপনি দেখান যে কোথায় বারণ হয়েছে, কে অর্ডার করেছে, মানে কে এই বারণটা করেছে। তো তারপর ওনাদেরকে বললাম যে এখানে তো এরকম বারণ হয়নি, ইভেন দিল্লিতেও বারণ হয়নি। ওদের খাবারের অল্টারনেটিভ ব্যবস্থা যদি করা হয় ওয়ার্ড বেসিসে, পৌরসভা থেকে যদি এটা করা হয়, তখন আমি আর খেতে দিতে আসবো না। আমি বা এই পরিশ্রমটা কেন করব। ওদের যদি পর্যাপ্ত খাবার ওরা পায় তাহলে তো আর আমি চিন্তা করব না, বা আমার মতন আরও যারা চিন্তা করে তাদের আর চিন্তার কোনো কারণই থাকবে না। সেটা যতদিন না হচ্ছে ওদের খেতে দেওয়া বারণ তো করার কারুর কোনো অধিকার নেই। তো তারপর ওনারা চুপ করলেন। কিন্তু মানুষের এই মানসিকতার পরিচয় পেয়ে আমার মনটা খারাপ হয়ে গেল। এবং সবথেকে চিন্তা হয় যে আমি তো খাবার দিয়ে চলে আসবো, এবার ওরা অত্যাচারিত হবে না তো? যারা একটু খাবার দিতে দেখলে প্রতিবাদ করে, যারা একটু ওরা একটু ওদেরকে খাবার দিচ্ছি, আমি দিচ্ছি, ওনারা দিচ্ছেন না, তাতেও ওনাদের গাত্রদাহ হচ্ছে, তাহলে তো এরা এরকম মানুষই তো অত্যাচার করতেও পিছপা হবেন না আশা করি। সেটাই খুব দুশ্চিন্তার বিষয়।
স্পটন দিলে কি এটুলিগুলো যাবে?
না চলে যাবে, দাও বাস। এই একটা সেবামূলক কাজ হচ্ছে।
সুকুমার কাকা আরও কুকুর খুঁজতে গেল ওইদিকে।
স্পটনটা নিয়ে যাই, ওই কুকুরটাকে যদি পাই তাহলে আজকে দিয়ে দেবো।
সত্যি কথা বলতে কি, আমি ওই সকালবেলা বিস্কুট টিস্কুট ছাড়া মাংস টাংস তো বাড়িতে হয় না, মাছ টাছ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি আর ওর বেশি আর আমি করতে পারি না, যতটুকু ক্ষমতা আমার।
ঠিক আছে, ওতেই হবে।
হ্যাঁ, এবারে তুমি এটা করছো, এর জন্য আমি সত্যি করে।
হুম।
আবার সুকুমার কাকার মতন মানুষজন আমার মনও ভালো করে দেয়, আবার আমি নতুন এনার্জি নিয়ে লাফিয়ে লাফিয়ে কাজ করতে থাকি, সেটাও ঠিক। খাও তোমরা, ভালো করে খাও, সুচিস্মিতা মাসিমণি খাওয়াচ্ছে বলে কথা, খেয়ে নাও।
ওয়েদারটাও আজকে ভালো আছে। আসলে আজকে যেই মাত্র একটা ছুটি পেয়েছি তখনই ভেবে রেখেছি যে না, আজকে সকাল সকাল বেরিয়ে খাওয়াবো, কারণ কখন কি বৃষ্টি বাদল হয়, এই জন্য একেবারে। আর কালকে রাতে রান্না করে রেখেছি, যা আমি করি রাত্রি বারোটা একটার সময় আমি ওদের রান্না বসাই, সেই রান্নাগুলো করে রেখেছি। এখন বাজে এই সকাল নটা মতো, তো এখন আমি খাওয়াতে বেরিয়ে গেছি। অনেক কুকুরের তো ঘুমও ভাঙেনি, এই যে বৃষ্টিও শুরু হয়ে গেল রে। এবার আমিও ভিজবো, ওরাও ভিজবে। এই কুকুরটা একটু আহত মনে হচ্ছে, আজকে বেশ শরীরটা খারাপ, হাঁটতে পারছে না। তাড়াতাড়ি আয় রে, বৃষ্টি শুরু হয়ে গেল, এর মধ্যে ভিজবে। এই তো খাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, খাচ্ছে খাচ্ছে, দুজন খাচ্ছে। এই গলিটা এবার বৃষ্টি নেই, থাক বাঁচা গেছে। এখন বৃষ্টি ওরকমই হবে, একটু হবে আবার বন্ধ হয়ে যাবে।
জলদি খা।
যাকগে, ভালো করে খেয়ে নিক বাবা, এখন বৃষ্টি বাদলের দরকার নেই।
তা কি দাবি তোর জীবনে? তা কি করবো?
এই যে ঢঙি, পঙ্কজ তার কাছে বায়না করছে, আহ্লাদ করছে।
দাঁড়া, বালতিতে এ কি সেলফ সার্ভিস বুফে সিস্টেমে খেতে খেতে দেওয়া হচ্ছে নাকি তোদের? চ চ চ, কোন পাশে দেবো? ওই পাশে না ওই পাশে? হুম, চ। হ্যাঁ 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 দিচ্ছি। এরকম কি করে? ওই করে চ, দাঁড়া দাঁড়া। কে? ও জলদি খাওয়া শেষ করবি।
ওকে খেতে দিয়ে স্পটনটাও দেওয়া হয়ে গেল। ও খুবই ভদ্র বাচ্চা, সুন্দরভাবে স্পটনটা নিয়ে নিল, টেরই পায়নি, খেতে ব্যস্ত। হ্যাঁ, স্পটনে তো কোনো সমস্যা হয় না। Thank you সুদেষ্ণাদি, সকাল সকাল তোমার জন্য সমস্ত চার পেয়েরা পেট ভরে খাবার পেয়ে গেল। Thank you. এই পাড়ার ভদ্রলোক আবার খুবই ভালো, নিজেও খেতে দেন এবং আমাদের সাথেও খুবই কোঅপারেট করলেন। এরকম না হলে পৃথিবীর ব্যালেন্স থাকতো না।
এদের আমি খেতে দিই দুপুর বারোটার সময়।
হ্যাঁ, বোঝা যায় চেহারা দেখে যে খেতে পায় এখানে।
দুবেলা আমি ভেতরে চারটেকে দিই আর এই তিনটেকে দিই দুবেলা।
আচ্ছা।
সুচিস্মিতা মাইতিকে অনেক ধন্যবাদ পথপশুদের পাশে থাকার জন্য। এইভাবে যদি সবাই আমরা একটু করে পাশে থাকি তাহলেই ওরা অনেকটা ভালো থাকবে।